আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দুপুরবেলা, বাট মনসুনের কারণে সন্ধ্যা লাগতেছে। ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তা, এটা হচ্ছে বিশ ফিট রাস্তা পাশ করে। আপাতত মনে হয় কার্পেটিং করছে হয়তো বা পনেরো ফিটের মতো। পনেরো ফিট ইমিডিয়েট ব্রিক সোলিং রাস্তার সঙ্গে ছয় শতাংশ একটা উঁচু জমি। এই যে এদিক দিয়ে ছয় শতাংশ একটা উঁচু জমি বিক্রি করা হবে খুবই কম দামে, এক লাখ টাকার কমেই দিব আপনাদের ইনশাল্লাহ। এটা ছয় শতাংশ জমি আছে এখানে। অনেকে ভাবতে পারেন এগুলা কি ফরেস্টের জমি কিনা, মানে বন বিভাগের জমি কিনা, বা অন্য কোনো ওই যে আমাদের ভাওয়াল স্টেটের সম্পত্তি কিনা। না, এগুলো না। এইটার পেপার আমার কাছ থেকে আগে নিয়ে আপনারা চেক করবেন, তারপরে কথা বলবেন। এখানে ছয় শতাংশ জমি আছে, এক লাখ টাকার নিচে শতাংশ পড়বে। দামটা আমি লিখে দেবো ফাইনালি। এদিকে আশেপাশে ঘনবসতি আছে, এই যে এই যে এই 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 টিকিতে একটা বাড়ি আছে, এই যে এখানে একটা বাড়ি, এদিকে মানুষ থাকে, জনবহুল এলাকা। এটা হচ্ছে গোসাইবাড়ি গ্রাম, বোয়ালি ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। এই যে বাড়িঘর দেখা যাচ্ছে, এদিকে লোকালয়, এই সামনে হচ্ছে শিকদার মার্কেট, এদিকে হচ্ছে নলোয়া বাজার। আমি আবার এখানে যে ভূমি অফিস আছে, মানুষজনে ঘেরাও একটা এরিয়া। ছয় শতাংশ উঁচু জমি, এটার পাশে আবার আছে এখানে তেরো শতাংশ জমি, এটাও দেখানো হবে আপনাদের। সব কিছু মিলে যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমি আশেপাশে বাড়িঘরগুলো একটু দেখাই দিই আপনাদের। যেখানে লিচু বাগান করা আছে, স্থানীয় লোকাল মানুষ, এই যেগুলো বাড়িঘর সব। সামনে নলোয়া বাজার, লোকালদের সাথে একটু কথা বললাম। এই যে এদিকে যথেষ্ট পরিমাণ বাড়িঘর, ঘনবসতি। এই যে এদিকে যে বললাম টিকিটে বাড়ি, এই যে এখানে, এই যে এটা ভূমি অফিস। ফরেস্টের জমি হলে ভাই নগদ এসে মামলা দিবে। আমি ভাই স্টুডেন্ট মানুষ, পড়ালেখা করতেছি, বিবিএ কমপ্লিট করে এমবিএ করতেছি। আমার এই বয়সে এখন মামলা খাওয়ার কোনো শখ নাই আপনাদের ভেজাল জমি দিয়া। তো যতটুকু পারি সলিড জমি দেখানোর চেষ্টা করি, সলিড জমি নিয়ে কাজ করার চেষ্টা করি। এই ছয় শতাংশের সাথে আবার কিন্তু এই তেরো শতাংশ আছে, একই মুখের জমি, একই চৌহদ্দির জমি, মানে একই বর্ডারের জমি পাচ্ছেন আপনারা। আমার পিছনে নলোয়া বাজার, সামনে শিকদার মার্কেট, কালিয়াকৈর বাজার, এখান থেকে হচ্ছে আপনার মাত্র সাড়ে সাত কিলোর মতো। বা ডানে আবার ফুলবাড়িয়া বাজার, লন্ডন বাজার। এই তো এই ছয় শতাংশের সাথে এই যে তেরো শতাংশ, এটা আলাদা একটা ভিডিও করা আছে। আমি আশেপাশে অনেকে, এর আগে আমি ভিডিওটা করার পর অনেকে বলছে যে আশেপাশে বাড়িঘর নেই, ভয় পাবে এখানে। না ভাই, ভয়ের কিছু নাই, এদিকে যথেষ্ট পরিমাণ বাড়িঘর আছে। এই যে এই যে এটা চৌহদ্দি, তেরো শতাংশ চৌহদ্দি। এটা যদি কেউ তেরো আর ছয় কত হয়, উনিশ শতাংশ যদি একত্রে নিতে চান সেটাও পারবেন। ছোটোখাটো একটা বাংলা বাড়ি করার জন্য পারফেক্ট একটা জমি। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।